মার্কিন প্রেসিডেন্ট donald ট্রাম্প প্রস্তাবিত ২৮ দফা শান্তি চুক্তির খসড়ায় স্বাক্ষর করাতে ইউক্রেনকে সময়সীমা বেঁধে দিয়েছে ওয়াশিংটন। এ সময় সীমার মধ্যে চুক্তি মেনে না নিলে ইউক্রেনকে কোনো ধরনের গোয়েন্দা তথ্য বিনিময় ও অস্ত্র সরবরাহ সীমিত বা বন্ধ করার হুমকি দেওয়া হয়েছে। রয়টার্সের তথ্য মতে, আগের যে কোনো আলোচনার তুলনায় এবার কিয়েভের ওপর মার্কিন চাপ অনেক বেশি। যুক্তরাষ্ট্র চায় আগামী ২৭ নভেম্বর এরই মধ্যে ২৮ দফার একটি শান্তি চুক্তির কাঠামোয় স্বাক্ষর করুক ইউক্রেন। চুক্তির পরিকল্পনায় রাশিয়ার মূল দাবিগুলোর কিছু অন্তর্ভুক্ত রয়েছে। এর মধ্যে রয়েছে ইউক্রেনকে অতিরিক্ত ভূখণ্ড ছেড়ে দেয়া, সামরিক বাহিনীর আকার কমানো এবং সংবিধানে উল্লেখ করে ন্যাটো জোটে যোগদানে বিরত থাকা। এই চুক্তির বিষয়ে আলোচনা করতে একটি মার্কিন সামরিক প্রতিনিধি দল বৃহস্পতিবার কিয়েভে গিয়ে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠক করেছে। মিশনে থাকা মার্কিন রাষ্ট্রদূত ও সামরিক কর্মকর্তারা বৈঠককে ইতিবাচক বলে উল্লেখ করেছেন।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।